আসলে মানুষ বলতেছে যে বাজার খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ, কোথায় খারাপ ভাই? একজন দশ হাজার টাকা গাড়ি ভাড়া করে নিয়ে যায় সারি, গরু পাচ্ছে না, গাড়ি ব্যাক করে চলে আসতেছে।
আচ্ছা,
আবার কিছু লোক আসে আমাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে টাকার বিনিময়ে, পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি বলে দাও যে দুধ ঠিক আছে, এইভাবে বিক্রি করে।
জিনিসগুলাই। আচ্ছা আচ্ছা
আমি বলি যে প্রবাসী ভাই বলবো যে আপনাদের যারা বিলাটের সাথে কালেকশন আছে তাদের পাঠাবেন, আপনার কঠোর পরিশ্রমের টাকা যাতে আসি সঠিকভাবে দেখে নেয়।
আচ্ছা, সঠিক মানুষ পাঠাইলে টাকা বিফলে যাবে না।
একটা গরু যদি সকালে বিকালে পরের দিনে সকালে তিন টাইম সঠিকভাবে দেখতে পারে, ওই দুধ ইনশাল্লাহ আমি বলে দিলাম ক্যামেরার মধ্যে দুধ কম হবে না, যদি সঠিকভাবে দেখাতে পারে।
আচ্ছা, কোনো কোনো ব্যবসায়ীরই কমানো সম্ভব না।
সকালবেলা আপনাকে অক্সিজেন মারি দুধ দেখাবে, বিকালে ওই দুধ কম হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা মোশাররফ ভাইয়ের খামারে। মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়ায়। প্রতি সপ্তাহে একদম রেগুলার প্রোগ্রাম বেরোচ্ছে।
জি জি ইনশাল্লাহ ভাই, না মিস হচ্ছে না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সপ্তাহে তো মিস নাই। আচ্ছা, আমার আমার চ্যানেলেও মোটামুটি ভালোই প্রোগ্রাম যায়, আর অনলাইনে তো।
যে আরো আরো চ্যানেলে যায়, আপনারটা তো যায়।
আচ্ছা, আর আপনাদের প্রোগ্রাম শুধু এক চ্যানেলে সীমাবদ্ধ না, সব চ্যানেলেই কম বেশি ঢোকে।
জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি আচ্ছা, আর ব্যবসা তো দীর্ঘদিন যাবতই করতেছেন না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন গরু দেখাবো আটটা ইনশাল্লাহ, আটটায় দুধের গাভি, সবগুলো ভালো ইনশাল্লাহ। নিজের জিনিস নিজে যাচাই বাছাই করে নেওয়াটা ভালো।
আচ্ছা, আটটাই হবে দুধের গাভী। আর ভাই বাচ্চা সহ দুধের গাভীগুলা বেচার সাহসিকতা কিন্তু খুব কম ব্যাপারই দেখায়, প্রেগনেন্ট গাভী বেশি।
জি সবগুলো দুধের গাভি। ভাই যে গত সপ্তাহে গরু বিক্রি করেছি, মনে করেন যে হচ্ছে ফেনীতে, উনি রাশি আমার বাসায় তিন দিন ছিল। আমি বলি যে এইভাবে মানুষ যদি যাচাই করে নেয়, হয়তো গাড়ি ঘোড়াত গেলে পারে পরিবহনে হয়তো এক দুই লিটার দুধ এদিক ওদিক হতে পারে, আমরই বেশি হবে না।
তিন দিন। আচ্ছা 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 আচ্ছা, ওই দশ লিটারের গাভী কখনো যায় পাঁচ লিটার দুধ হবে না, অর্ধা অর্ধেক কখনো ডিস্টেন্স হবে না।
না না না, এইভাবে যদি দেখে নিতে পারে, তাও কিন্তু সে কিন্তু শিল্পপতি। ওনার ওনার খামার আমাকে দেখালো, মুরগির খামার আছে, গরুর খামার আছে, নব্বইটা শুধু দুধের গাভী আছে ওনার খামারে, প্রেগনেন্ট বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর সেক গাভীর সেক্টরটাই এরকম যে গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি জি। সরজমিন আনেন, সরজমিন আইসি সারি দু চার দিন থাকে দুধ দহন করে দেখে নিয়ে যান।
আর
আমি যে ভালো সেটাও বলতেছি না আমি।
আর সময়, জি ভাই, সময় না দিলে পরে ওই সুযোগের জায়গা সবাই সব ব্যবসায়ী খোঁজার চেষ্টা করে। আর তো ভাই নতুন কালেকশনে যে কটা গাভী দেখাবো, দুধের রেঞ্জটা নিচের দিকে কেমন আসছে
জি জি জি। দুধের রেঞ্জ নিচে আছে আপনার চোদ্দ লিটার, আর উপরে আছে পঁচিশ লিটার।
আর উপরের দিকে? আচ্ছা ভাই, মোটামুটি আপনাদের তো কালেকশন প্রতিনিয়তই হয়, বাজারটা রানিং এখন কেমন যাচ্ছে?
বাজার রানিং আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে ভাই। আসলে মানুষ বলতেছে যে বাজার খারাপ, বাজার খারাপ, বাজার খারাপ, কোথায় খারাপ ভাই? একজন দশ হাজার টাকা গাড়ি ভাড়া করে নিয়ে যায় সারি, গরু পাচ্ছে না, গাড়ি ব্যাক করে চলে আসতেছে, অথচ উনি প্রতিবেদন দিচ্ছে বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা শুধু আকর্ষণ তৈরি করার জন্য?
ঠিক আছে, জি জি। আকর্ষণ তৈরি করার জন্য আর একটা বিষয় আসছে, দেখেন প্রতিবেদন আমি আমি ব্যবসা ব্যবসা করি, আমার গরু কি থাকতেছে ভাই?
জি না না না।
গরু থাকতেছে না, কিন্তু নিত্য নতুন আসতেছে, বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন যে ব্যবসা করতেছে, উনি বলতেছে যে ভাই আমি জমি কিনবো, আমি পুকুর কিনবো, আমি মাছ চাষ করতেছি এই জন্য গরু বিক্রি করব, মানে যে অজুহাত দেখা, কিন্তু পরবর্তীতে আবার সেই লোকই আবার প্রতিবেদন দিচ্ছে, প্রত্যেক সপ্তাহতেই প্রতিবেদন দিচ্ছে।
আচ্ছা, নানান অজুহাতের শেষ নাই। আচ্ছা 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 আচ্ছা, সেটাই, যারা আসলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা এগুলা দেখে কিন্তু অনেক হাসাহাসিও করে।
এইগুলা তো দর্শক ভাই দেখতেছে, ঠিক আছে। জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, শুরুতে যেহেতু কালেকশন দেখাইতে আসি আমরা প্রতিনিয়ত, ইনশাআল্লাহ সরাসরি কালেকশনটাকে দেখে আসি, চলেন যাই।
জি জি চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম আগা গোড়ায় সমান একটা গাভী আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী, কালো সাদার রং।
জি ভাই,
ভাই জাত কি এটার?
এটা জাত আসলে অরিজিনাল জাত হচ্ছে মহিষী অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান করস আর কি।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ানও অনেকেই বলে ভাই ছাপগুলা থাকলে।
জি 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 জি
তো ভাই দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম। অনেক গাভী আছে প্রথম বিয়ানে শরীর ভাঙে, না হলে দ্বিতীয় বিয়ানে যে শরীর ভাঙে, দুইটা বাচ্চা দিছে কোনো শরীর ভাঙে নাই।
না না, এগুলা শরীর ভাঙবে না ভাই, এই শরীর ভাঙবে না, কারণ এগুলো মহিষী অস্ট্রেলিয়া গরুর আসলে শরীর ভাঙে না ভাই, মোষের মতোই থাকে খাওয়া দাওয়া।
আচ্ছা, মুখ খাওয়া দাওয়ায় ভালো রুচি থাকলে শরীর ভাঙে না।
জি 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 দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স? আচ্ছা, চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি জি
আচ্ছা, ওই দেখা গেল যে অনেক গাভী যে ছয় দাঁতেও কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
ছয় দাঁত তাহলে আট দাঁতেও সেকেন্ড টাইম বাচ্চা দেয়, আবার দেখা যাচ্ছে যে ও দাঁতে প্রথম বাচ্চা দেয়, আট দাঁতেও প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা, তবে দাঁতের মধ্যে থাকলে বিষয়গুলো যাচাই করার সুবিধা হয়। তো সাদা কালোর পিন, সান্না বকন, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বকনা ষাঁড় বাচ্চা ভাই। জি, বাচ্চার বয়স এখনো কাঁচা নাবে আছে, আট দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা, একদম জাতে মনে হয় ফিজিয়ান না?
জি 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 ভাই,
আচ্ছা, তো আট দিন এখন কেমন টানতেছেন এটা থেকে?
এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাইশের গ্যারান্টি থাকবে।
জি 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 এখন আসলে পার বাইশ লিটার দুধের গ্যারান্টি একবারে।
এখন আসলে রানিং কয় লিটার পাবে? আচ্ছা, আর বাড়লে পরে ওনার কপাল।
জি জি জি
আচ্ছা, একদম কয়দিন দেখে নেওয়ার জায়গা হবে?
আপনি, আমি তো বললাম যদি কোনো ভাই আমার বাসায় দশ দিন থাকে দেখতে পারে, দশ দিন থাকে দোয়ান করে দেখে নেবে।
আচ্ছা, মানে দুধের জায়গাটা একদম শতভাগ।
জি, দুধের জায়গায় শতভাগ। আপনি ভিডিওর প্রথমেই বলেছি যে ভাই দুধ মানে গাভী কিনতে হলে পার সরজমিনে আইসি কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, পিছনের উলান টুলান বেশ ভারী একটা উলান, এগুলো সরজমিনে দেখলে ভালোভাবে বুঝবে ভাই, ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো যায় না।
জি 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 ক্যামেরাতে আপনি খালি তথ্য দিচ্ছেন যে মোশাররফ ভাইয়ের কাছে গাভী আছে, এইটাই।
আচ্ছা আচ্ছা, এইটাই ভাই, এর বাইরে কোনো কিছুই না। তবে বেশ হৃষ্টপুষ্ট আর সুন্দর একটা গাভী ভাই।
জি জি জি
তো দাম কত টাকা সই নিয়ত নির্ধারণ করছেন?
জি ভাই, দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, চাওয়া দাম।
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, কথা বলার জায়গা হবে, সম্মানী আলোচনা একটু মনে হয় হবে না।
জি অবশ্যই ভাই, কথা বলার জায়গা হবে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওই আর একটা জিনিস কি ভাই, কখনোই ওই দুই লাখের গাভী সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যায় না।
না না না, এটা সম্ভব না
আর জিনিস বুঝে দাম, হয়তো হালকা একটু জায়গাগুলা থাকে।
ভাই। এই গাভীটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলে এর ওজন কতটুকু আছে দেখেন, বাচ্চাটা কয়টা, দুধ বাদ দেন আপনার দুধ নাই, গাভীটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, এর ওজন কতটুকু আছে, সবকিছু যাচাই বাছাই করে একটা গাভী কিনবেন।
আচ্ছা, সরজমিনে এসে সকল কিছু দেখে নিয়ে যাবে। চলেন দুই নাম্বার এটা দেখ।
জি চলেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি ওইটার মতো হিষ্টপুষ্ট না হলেও আর আর এতে ভাই কিন্তু বেশ লম্বা সম্ভব বডি, একদম সাদা কালোর পিন ভাই, আর মোটামুটি হাইটেও বেশ লম্বা সম্ভব বডি।
জি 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 এটা দুই দাঁতের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, খুবই জাতে মানে খুবই ভালো ভাই।
আচ্ছা, জাত হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, দাঁত বয়স হচ্ছে দুইটা।
জি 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 দুই দাঁত।
আচ্ছা, এবার প্রথম রাউন্ড বাচ্চা।
জি, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এই প্রথম রাউন্ড বাচ্চা ভাই, বাচ্চার কালার তো চেঞ্জ।
বাচ্চার কারণ সে বাচ্চা দশ হবে লাগা দিয়ে দেখা দেন ভাই প্রয়োজনে, জার্সি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, জার্সি বাচ্চা পড়ছে না?
জি, যে বীজ দিছিল জার্সি বীজ দিছিল, জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা, হালকা সাদার ছাপও আছে ভাই, হয়তো যেন সাথে থাকতে পারে।
জি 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 জি, বাচ্চার বয়স আজ সতেরো দিন ভাই।
আর বয়স কয়দিন চলে এই বাচ্চাটা? সতেরো দিন।
জি
আচ্ছা, যে গাভীতে ছেড়ে দেওয়া মাত্রই গাভীতে লেগে পড়লো আর কি।
জি জি, ছেড়ে দেওয়া মাত্র লাগে পড়েছে, দেখেন পানায়ও দেবে।
আচ্ছা, এভাবেই আসলে গাভী কিনতে হলে অনেক কিছুই খুঁটিনাটি দেখার থাকে, যেগুলো সরজমিনে এসে দেখা উচিত।
জি জি, দেখেন বাচ্চা দেওয়ার সাথে সাথে পানা দিয়েছে নাকি দেখেন।
আচ্ছা, এই যে পিসাব করে দিল মানে পানাই দিচ্ছে আর কি।
জি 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 জি,
তবে এটার থেকে গেজা কেমন টানতেছেন এখন?
এটা গেজে না, সতেরো দিন বাচ্চার বয়সে এই গাভীটা যে দশ বার নেবে সারাদিনে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন তো দুধ ক্লিয়ারই হয়ে গেছে, সারাদিনে আঠারো, এর উপরে কি আর বাড়ার চান্স আছে?
জি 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 ভাই, জি না, বাড়ান চার্জ যদি থাকে তার ভাগ্য ভাই।
আচ্ছা, এরপরে মনে হয় না আর ওইভাবে বাড়ে, শুধু খাবারের উপরে হয়তো হালকা একটু বাড়তে পারে না।
জি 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 ভাই, জি।
গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি
আর প্রত্যেকটা গাভী সম্মানই হবে।
জি অবশ্যই ভাই।
চলেন এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন ভাই, এটা তো বডি অনেক বড় সড়ো, একদম কালো রংটা বেশি পাইছে শরীরে আর হিষ্টপুষ্ট টাইপের বডি।
জি ভাই, জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জাত কি এটার? এটাও হলস্টিয়ান ফিজিয়ান।
জি, এটার দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁতে সেকেন্ড টাইম।
জি
আচ্ছা, এবার মানে সেকেন্ড টাইম বাচ্চা দিল আর কি।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হয় ভাই।
কতদিন হয়েছে বাচ্চা দেওয়ার বয়স? এগারো দিনের মতো হবে বাচ্চার বয়স না?
জি জি জি,
আচ্ছা মাশাল্লাহ, শরীরে তো ভাই মোটামুটি ভালোই আর কি স্বাস্থ্য।
বিশাল বডির গাভী ভাই, ও লম্বায় কত বড় দেখেন, উঁচায় কত বড়, একটা মানুষ ধরে রাখেছে দেখেন, ওর থেকেও বড়।
আচ্ছা, সামনে একজন, আচ্ছা ওনার থেকে মাথার উপর দিয়ে হাইট যাচ্ছে। তো ভাই এখনো নাভি শুকাচ্ছে আর কি।
জি জি, বাচ্চার বয়স এগারো দিন, কেবল নাভিটা মনে করেন এখনো কাঁচা নাভি আছে আর কি।
সান্না বকন এটা একদম ভবিষ্যৎ গাভী।
এটা বকনা বাচ্চা ভাই। জি জি জি,
আচ্ছা, দেখা গেলো যে ঠিকভাবে যত্ন নিতে পারলে, আচ্ছা ওই মা যেরকম বিগ হইছে বাচ্চাও কিন্তু বিগ হওয়ার চান্স আছে, কিন্তু সেটা হচ্ছে যত্নের উপরে আর কি।
এইগুলাই গাভী হবে আর কি, বিগ হবে ইনশাল্লাহ, যত্নের উপরে। জি জি, দুধ এই গাভীটা যে দশ বার নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তো দুধ কেমন টানতেছেন এটার থেকে এখন? পঁচিশের জেনুইন গ্যারান্টি হবে।
আর জেনুইন পঁচিশ লিটার দুধ আমার বাসায় এসে দু চার দিন থাকি দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, এমনি তো ভাই বাট মাটও দেখতেছি বেশ লম্বা লম্বা বাট।
বাট বাটও ভালো, গরুও ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে।
জি, শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভী আমরা তো প্রচার, যারা কিনবে অবশ্যই সকল তথ্য খুঁটিনাটি যাচাই করেই কিনবে।
জি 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 জি, শান্তশিষ্ট আছে ভাই।
শান্তশিষ্ট অনেক না? আচ্ছা, যে কোনো প্রবাসী ভাইরা মা বোনদেরকে এই সকল গাভী অনায়াসে কিনে দিতে পারে।
জি জি, দাম চাচ্ছি ভাই এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
তো দাম কত টাকা এটা নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁচাশি।
জি
আর জিনিস যেমন দাম ওই রকম।
জি ভাই, অবশ্যই ভাই সম্মানে করবো।
আচ্ছা, একটু কথা বললা বা এটা তো হতে হবেই। আর ভাই যদি কেউ লটের ধরে নিয়ে নেয়, কেউ জোড়া ধরে নিল,
নটে নিলে পারে ভাই আমার সাথে যোগাযোগ করে নেবে। আসলে আমি যদি বলি ভাই সারা বাংলাদেশে একটা গাভী নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি, মনে করেন যে আপনার চট্টগ্রাম যদি চট্টগ্রাম বেনাপোল যদি একটা গরু পাঠায় পঁচিশ হাজার টাকা ভাড়া, এক গরুতে লাভ হবে কয় টাকা?
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলা, আচ্ছা এই জায়গাগুলো অবশ্যই বুঝতে হবে, বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত।
আসলে মাছের তেল দিয়ে মাছ ভাজলে তো হবে না ভাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি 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 স্যার,
চার নাম্বার সিরিয়ালে এই যাবৎ যে তিনটা দেখালাম, তিনটার থেকে মোটামুটি এটা হচ্ছে অনেক বড়।
জি জি জি, একদম ডাবল বেডি মানে কি একদম ওভার বিগ সাইজের গাভী আর কি।
আচ্ছা, একদম ডাবল বডি পার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর এগুলা বুঝতে সরজমিনে আসতে হবে, অনেক বড় সড়ো বডি।
জি, জাত হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
জাত কি ধরবো এটার? Holstein Friesian.
জি, হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই।
কোনো কিছুই নেই আর কি।
জি জি জি
আদর্শ জাত গাভীতে যা যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান।
জি।
দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স চারটা, এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
জি।
যেহেতু চার দাঁত বলতেছেন, আমি চাই না চার দাঁতের জায়গায় যেন পাঁচ দাঁত হয়ে যায়, কোনো কিছুই যেন না হয়।
না না সরজমিনে এইগুলাই আছে, দর্শক ভাই দেখার জন্য আসবে এইগুলাই ভাই।
আচ্ছা আচ্ছা
দুধ দেখতে আসবে, দাঁত দাঁত দেখতে আসবে, বাচ্চাটা দেখতে আসবে, দেখে নিয়ে যাবে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন,
সঙ্গের বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স এটা বাইশ দিন হয়েছে ভাই।
বাইশ দিন, মোটামুটি অনেক বড় হয়ে গেছে আর কি। তাহলে তো দেখার জায়গায় তৈরি হয়ে গেছে দুধ একদম।
জি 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 ভাই, দুধ জেনুইন একদম আসবে আমার বাসার থেকে পঁচিশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, এখন আসলে রানিং পঁচিশ দেখে নিতে পারবে।
রানিং পঁচিশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে, গ্যারান্টি পঁচিশ লিটার ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি কত এটাই নাকি? আচ্ছা, যা বাড়বে ওনার কপালে আর কি।
জি জি, বাড়ার আসলে গাভীটা বাড়া যদি খাদ্য ভালো মতন দেয় হয়তো বাড়তে পারে, তারপরে এটা পঁচিশ লিটার দুধ আমি পাচ্ছি বর্তমানে পঁচিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম বাচ্চাটার থেকে শুরু করে উলান পালান সব মিলায়ে একদম অনেক সুন্দর একটা বৈশিষ্ট্যের গাভী আর কি।
জি জি জি
আচ্ছা, জাত গাভী তো এরকমই উলান পালান হয়, একদম ফুলে ফুলে কোষ কোষ হয়ে রয়েছে।
জি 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 ভাই জি।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে এটার আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি জি অবশ্যই ভাই।
কথা বা সম্মানিত হবেই, আর জোড়া ধরে নিলে সেটাও আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
চলেন ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, দেখেই বোঝা যাচ্ছে অনেক ইয়াং একটা গাভী।
মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন, কালো রংটা বেশি পাইছে, আর শরীরে কোনো ঘাটতি নাই।
জি। না না না।
এগুলো তো সব সদ্য মানে বকনার থেকে গাভী না?
জি, বকনার থেকে গাভী দুটাই বকনা, বাচ্চাটাও বকনা গাভীটাও বকনা।
আচ্ছা, একদম কলি সিং ভাই, প্রথম রাউন্ডের একটা গাভী।
জি জি
আচ্ছা, দুই দাঁতে এটা প্রথম রাউন্ড বাচ্চা দিল।
জি ভাই,
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই। জি জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ষোলো দিন হবে ভাই।
ষোলো দিনের মতো বয়স চলে। এই যে নাভি মাত্র শুকায়।
জি জি জি। এই একবার পড়ে যাবে হয়তো দু একদিনের মধ্যে পড়ে যাবে। একটা নাভি কিন্তু বিশ দিন পর্যন্ত থাকে।
আচ্ছা, যদি ওইভাবে ছিঁড়ে মিড়ে না যায়।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এখন এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এটার দুধ আছে সারাদিনে চোদ্দ লিটার ভাই।
চোদ্দ লিটার সারা দিনে।
জি জি, বাচ্চাটা স্কোয়ার, এটা হচ্ছে মাকড়া উলান, প্রথম বিয়ানের গরু, খুবই সুন্দর একটা গাভী।
বাচ্চাটা তো একদম স্কোয়ার বাট। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানে দেখা গেল যে উলানগুলোর জায়গাগুলো আরো অনেক বেড়ে যাবে।
জি জি জি
আচ্ছা, প্রথম বিয়ান দুধ দহন করলে একদম চিটা।
জি, সিটে হয়ে যায় একবারে।
আচ্ছা, তো ভাই এটা একদম গ্যারান্টি সহ একটা গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা একদম গ্যারান্টি মানে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজারে প্রথম রাউন্ডের চোদ্দ।
জি
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা গাভী দেখে বাজার মেলাবে, গাভী না দেখে বাজার মিলায় কিন্তু কোনো লাভ নাই।
জি জি জি। গাভীটা দেখেন, শুধু দুধ দেখবেন, গাভীটা দেখেন, প্রথম বিয়ানের দুইটা দাঁতের গাভী, বাচ্চাটা দেখেন, গাভীটা দেখেন, গাভীর বডি ওয়েটটা কত সুন্দর আছে, সব দিক দিয়ে যাচাই বাছাই করে একটা গাভী কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা ভাই ঠিক মতো যত্ন নিতে পারলে বাচ্চার থেকেও একটা ভালো প্রফিট বের করা সম্ভব।
জি জি জি
আচ্ছা ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
জি স্যার।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম সাদা কালোর প্রিন্ট।
জি,
আচ্ছা, একদম পুরা বডি সাদা, শুধু উপরে যে হালকা একটু কালোর ছাপ পাইছে।
হালকা কালার, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, সাদার পার্সেন্ট, হ্যাঁ আসলেও জাত পান, যেটা জাত পান সেটা বলতেই হবে ভাই।
আচ্ছা, সাদার পার্সেন্টেজ বেশি থাকলে কি অরিজিনাল হয়ে যায়? আচ্ছা সেটাই ভাই। তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা।
জি, শিং একদম করই শিং, মানে হেলদি টাইপের, কানগুলা দেখেন, মাথাটা দেখেন, অরিজিনাল জাত গাভী ভাই, জাত গাভীর বৈশিষ্ট্যগুলো দেখেন।
আচ্ছা, শিং তো ভাই মনে হয় একদম করই শিং টাইপের। আচ্ছা, এক নজর দেখলে ইনশাল্লাহ বোঝা যায়। সঙ্গের বাচ্চা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, পুরাই কালো রং হয়েছে ভাই, জাত কি পাইছে এটা?
জি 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 জি, পুলাই কারণ বা জাত পাইছে জার্সি জাতের ভাই।
জার্সি জাত, নাভি এখনো দেখা যায় ভাই।
জি জি, নাভিজ আছে এখন, আজকের দিন গেলে সাত দিন বাচ্চার বয়স।
আচ্ছা, মাথাটা তা মিলায় অনেক সুন্দর একটা বাচ্চা। তো বয়স কয়দিন?
জি, সাত দিন বাচ্চার বয়স ভাই।
সাত দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে।
তাহলে তো মোটামুটি দুধ টানা হচ্ছে এখন।
এই গাভীটা যে দশ মানে বিশ লিটার দুধের গ্যারান্টি একবার রানিং আসলে পারে বিশ লিটার দুধ আমার বাসার থেকে দুধ দোয়ান করে নিয়ে যাবে।
রানিং এখন আসলে বিষ দেখতে পারবে। আচ্ছা, আর বাচ্চা কালার চেঞ্জ হলেই আমরা বাটে লাগাই দিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
জি দেখেন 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 দেখেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, বাটগুলা তো ভাই একদম মানে বাছুরের মুখেই আটতেছে না
বাটগুলা দোয়ান করার মতন বাট ভাই, একদম চারটা বাট চার জায়গায় স্কোয়ার, খুবই সুন্দর আর কি।
মাশাআল্লাহ, একদম লম্বা লম্বা বাট, স্কোয়ার বাট।
জি জি জি, Genuine guarantee একদম বিশ লিটার।
আচ্ছা, একদম guarantee, genuine guarantee. আচ্ছা, এখানে এসে তো থেকে খেয়ে মিলায় তারপরে নিয়ে যাবে। তো গাভী বাচ্চা মিলাই এটা কত টাকা নির্ধারণ করছেন দাম?
জি অবশ্যই ভাই। এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি অবশ্যই ভাই, আমার প্রত্যেকটা গাবিতে গাবিতে দাম দরকার সুযোগ হবে।
আর কথা তো হবে ইনশাল্লাহ। চলেন পরবর্তীটা দেখে।
জি চলেন।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এটা অনেক বড় সড়ো গাভী, তবে ওই গলার নিচ দিয়ে একটা সুন্দর একটা প্রিন্ট আছে আর কি।
জি জি ভাই, এটা গির জাতের গরু যেমন প্রিন্ট থাকে এরকম আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট। আচ্ছা, তবে প্রিন্টটা গিরের মতো পাইছে আর কি।
জি জি জি, গিরের জন্য আর কি লাভিটা আছে আর কি।
আচ্ছা, দাঁত বয়স দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
একদম কলি শিং না, মুখেও তো বেশ রুচি মাশাল্লাহ।
জি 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 ভাই,
আচ্ছা, যে শরীর ভাই, প্রথম রাউন্ডে এটা সান্না বকন বাচ্চা পড়লো, ষাঁড় বাচ্চা না, একদম মানে কালো হবে কি বড় হলে?
ষাঁড় বাচ্চা। জি জি, কালো হবে বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন?
বাচ্চার মাথাটা দেখেন, বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন ভাই।
ষোলো দিন।
জি জি, দুধ দেখার মতন মানে কি এই গাভীটা যে দশ হবে নেবে সতেরো লিটার দুধের গ্যারান্টি, রানিং আসলে সতেরো লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে।
তাহলে তো এটাও তো মোটামুটি দেখার, রানিং আসলে এই দুধটা দেখতে পারবে। আচ্ছা মাশাল্লাহ ভাই, এই গাভীগুলাকে যেগুলা ভাই একটু কাঁচা বাচ্চা, মানে এক দুই দিনের বাচ্চা, এগুলা নেওয়া কিন্তু রিস্ক, একটু বড় হয়ে গেলে।
না, আমার কাছে যে গরুগুলো আছে বাচ্চাগুলো দেখাচ্ছে, ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে, ইনশাল্লাহ রিস্ক থাকবে না।
আচ্ছা, সবগুলাই তো দেখলাম বড় বড় বাচ্চা, আর দেখা গেল যে দুধের একটা সঠিক বুঝের জায়গা মোটামুটি তৈরি হয়ে গেছে।
জি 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 জি,
তো ভাই এটার থেকে একদমই যে জায়গাগুলা বলতেছে, কারণ কি?
এগুলা মনে করেন যে ভরে যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কি দুধের রেসটা সম্পূর্ণ আসলে তখন ভরবে।
জি জি জি, গ্যারান্টি সতেরো লিটার, দাম চাচ্ছে এটা দুই লক্ষ দশ।
আচ্ছা, তো একদম গ্যারান্টি। দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ দশ।
জি ভাই।
আলোচনা বা সম্মানী এখানে তো হবেই।
জি অবশ্যই ভাই, আলোচনা আছে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখাই।
জি চলো।
আট নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকের প্রতিবেদনে এটা দেখাই শেষ করবো আমরা।
জি ভাই, আটটা গাভি দেখাবো।
আচ্ছা, একদম বিগ বডির একটা গাভী ভাই। আর গাভীগুলা একবার দেখাচ্ছি আপনার ডুগার থেকে, একবার দেখাচ্ছি ওইখান থেকে, মানে জায়গা ট্রান্সফার করে দেখানো লাগতেছে গাড়ি ঘোড়ার জন্য।
জি জি, আসলে রোদ্রের ব্যাপার তো, শীতের টাইম।
আচ্ছা, আর তারপর রাস্তাতে গাড়িও যাচ্ছিল।
জি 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 ভাই, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
তো ভাই এটার জাত কি? হলেস্টিয়ান ফিজিয়ান।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি
মাথা তো ভাই অনেক সুন্দর, নজর কাড়া মাথা।
হ্যাঁ, মাথাও ভালো, গরু ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সকল দিক থেকে আপনাদের তো কালেকশনই হয় বাছাই কি তো।
জি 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 ভাই, সঙ্গের বাচ্চা এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা। আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স আজকের দিন গেলে আট দিন হবে ভাই।
আচ্ছা, এই কালারটা কালো সাদা হবে না লাল সাদা হবে?
না, এটা কালো সাদা হয়ে যাবে ভাই, এটা দুধের এই তো কালো সাদা।
আচ্ছা, কালো সাদা হয়ে যাবে ভবিষ্যতে না?
জি জি,
নাভি এই যে এখনো পরে নাই, শুকাচ্ছে আর কি।
আট দিন বাচ্চার বয়স ভাই।
কেমন টানতেছেন এটার থেকে?
এই গাভীটা যে দশ মানে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, রানিং বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, রানিং আসলে কয় লিটার? বাটগুলা তো ভাই একদম দহন করার মতো বাট, স্কোয়ার একদম, আর কোষ কোষ হয়ে রয়েছে।
জি জি, দহন করার মতন বাট ভাই। জি জি জি
আচ্ছা, জাত গাভী যারা চেনে তারা কিন্তু এক নজর দেখলে এই জিনিসগুলো খুঁটিনাটি ভালো করে দেখা উচিত।
জি অবশ্যই ভাই, জি অবশ্যই।
আচ্ছা, উলানে মনে হয় এখনো জায়গা আছে না?
আট দিন বাচ্চার বয়স না, এখন মনে করেন যে ওইগুলো ভরে যাবে আর কি।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার হয়ে যাবে, তো বিশের একদম জেনুইন গ্যারান্টি।
জি জি জি,
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, কথা বা সম্মানিত হবেই। আচ্ছা ভাই, একটু খোলাসা করে দেওয়া যায় না যে দুইটা একসাথে নিয়ে নিলে কি ছাড় দিবেন কিংবা কোনো কিছু?
আসলে ভাই এইগুলো আমার সাথে যোগাযোগ করলে পারেই হবে। আমি যে বলে দেবো যে গাড়ির ভাড়া ফ্রি, এইগুলা ঠিক আছে।
না, ওইগুলো বাদ দেন ভাই, আপনি যদি একটু লাভের জায়গাটা কমায় কিছু বলে দিতেন।
জি জি জি, এইটাই হচ্ছে সর্বোচ্চ কথা যে লাভের দুই টাকা আমি যখন নেবে আমি দেখবো দুই তিন দুই টাকা এক টাকা আমি পাঁচ হাজার লাভ করি, দুইটা তো পাঁচ হাজার লাভ করে আমার ক্যাশ হয়ে গেলে পারে আবার আর একটা কিনতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ দুই গাভীতেও পাঁচ হাজার লাভে সেল হবে যদি আলোচনা হয় ওইভাবে।
জি জি জি
আর মোটামুটি গাভী দেখালাম আমরা আটটা, আটটাই মোটামুটি জাতমান ধরা কোয়ালিটি সম্পূর্ণ গাভী ছিল।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো নিজে মুখে বলেন।
Number zero one seven three four zero one two six seven five.
আজীবন তো একই নাম্বার।
জি এই নাম্বারটাই ভাই।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে পাবে।
যে কোনো সময় রাত দশটা বারোটা একটা নেই, আমার বাড়ি আর খামার একসাথেই।
আচ্ছা ভাই, তো ভাই আসলে প্রতিবেদন ছাড়লেই অনেকেই কমেন্ট করে, আমার কাছেও বেশ কিছু ফোন আসে যে জালাল ভাই পাবনাতে গাভী কিনতেই ভয় লাগে। আসলে এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন।
জি জি, ভয়ের কোনো কারণ নাই, ভয় তো ওই জায়গাতেই। মানে প্রবাসী ভাইরা বেশি মানে প্রতারিত হচ্ছে কেন জানেন?
আচ্ছা আচ্ছা
তাদের অভিভাবকের জন্য। অভিভাবক আসে রুমে শুয়ে থাকে, দুধ আমি বলেছি বিশ লিটার, উনির মনে করেন যে ভাই আইছে একটা, ভাই তো জানতেছ না যে প্রবাসে কামাই করাটা কি কষ্টের টাকা, কিন্তু ভাই শুয়ে থাকে, ভাই বলতেছে যে ভাই দুধ দেখেছি ঠিক আছে, কিন্তু বাসায় যাওয়ার পরে যখন দুধ হয় না তখন মনে করেনি।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলাই।
আবার কিছু লোক আসে আমাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে টাকার বিনিময়ে, পাঁচ হাজার টাকা দিচ্ছি তুমি বলে দাও যে দুধ ঠিক আছে, এইভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমি বলি যে প্রবাসী ভাই বলবো যে আপনাদের যারা বিলাটের সাথে কালেকশন আছে তাদের পাঠাবেন আপনার কঠোর পরিশ্রমের টাকা, যাতে আসি সঠিকভাবে দেখি নেয়।
আচ্ছা, সঠিক মানুষ পাঠাইলে টাকা বিফলে যাবে না।
একটা গরু যদি সকালে বিকালে পরের দিনে সকালে তিন টাইম সঠিকভাবে দেখতে পারে, ওই দুধ ইনশাল্লাহ আমি বলে দিলাম ক্যামেরার মধ্যে দুধ কম হবে না, যদি সঠিকভাবে দেখাতে পারে।
আচ্ছা, কোনো কোনো ব্যবসায়ীরই কমানো সম্ভব না।
সকালবেলা আপনাকে অক্সিজেন মারি দুধ দেখাবে, বিকালে ওই দুধ কম হবে। যদি বিকালে অক্সিজেন মারি দেখায় তাহলে সকালে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা খেতেই হবে।
জি ধরা খেতে হবে, ওই জন্য আমি বলতে সকালে বিকালে তিন বেলা আপনি দুধটা নিয়ে দেখলেন। যদি আমি আমার বাসায় রাখার জায়গা দিই থাকবেন, যদি না দিই হোটেলে থাকবেন, হোটেলে এসে দেখবেন।
আচ্ছা, আর ভাই যে আচ্ছা অক্সিনের বিষয়টা যেহেতু আসলে, এই অক্সিনটা মূলত কি ভাই এটা?
অক্সিজেন মারলে দেখা যাচ্ছে যে গরুর জরায়ুটাও মনে করেন যে গরুর ফুল পড়ে না, জরায়ুটা ফুলটা ক্লিয়ার হয়। আবার অক্সিজেন মারলে আপনাকে এক লিটার দুধ বেশিও দেখানো যাবে, যে এক লিটার বাড়ানো যাবে, কিন্তু পরবর্তীতে আবার এক লিটার কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লিটার বাড়ে। আচ্ছা আচ্ছা, কিন্তু এক যখন অক্সিনটা পুশ করা হবে ওই বেলাতে এক লিটার, দ্বিতীয় বেলায় আর সম্ভব না।
এই জন্যই আমি বলতেছি আমি দ্বিতীয় বেলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছেন ভাই।
আর কোনো এমন কোনো ডাক্তার নাই যে দুধ মানে বেশি করে দেখাবে। দুধ যদি সঠিকভাবে তিন বেলা দেখিলেন আপনি, যদি না থাকতে পারেন তিন বেলা আপাতত দেখিলেন, ওই দুধ আপনার বাসায় কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে গাভীর যতটুকু ক্যাপাসিটি অতটুকুই হবে, কিন্তু পরিমাপটা তিন বেলা অনুযায়ী করতে হবে।
জি জি জি, তিন বেলা করলে পারে ওই দুধটা ঠিক হবে। আপনি মনে করেন ঢাকা থেকে আসতেছেন, আমাকে ফোন দিলেন মশার বাবা আসতেছি, আমি বাছুর বাইদি রেখে দিলাম, সকাল থেকে রেখে দিলাম, আসি সকাল পরের দিন সকালে দোয়ালেন দুই লিটার বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এক বেলা দেখে কখনোই গাভী কেনার সিদ্ধান্ত নেবেন না।
ঠিক আছে, জি জি।
তো মোশাররফ ভাই আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ কালেকশন সুন্দর ছিল, নতুন কালেকশনে আবার আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।